আজকে 12টার মতো মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রীজির কারণে 12টা MoU হয়েছে নর্থ ইস্টার্ন জোনে। তাতে করে সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আজকে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে।
সাতটি স্থানে রাজ্য সরকারের
সমিতি চেয়ারম্যান এবং উপস্থিত রয়েছেন আমাদের ডিসিএম সাহেব, শান্তিবাজার সাব ডিভিশনাল, এবং উপস্থিত রয়েছেন জোলাই
যে বিগত দিনের আমাদের এইরকম আমাদের পরিকল্পনা বা আমাদের এইরকম উন্নয়নমূলক কাজ বিগত সরকারের আমলে হয়নি এবং আমাদের এই জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র বিগত সরকারের আমলে আমরা এই জোলাইবাড়িবাসী বঞ্চিত ছিলাম এবং বিভিন্ন দিক দিয়ে উন্নয়নমূলকের কাজ সেটা আমরা বঞ্চিত ছিলাম। আমাদের সরকার ক্ষমতা আসার পরে 2018 বিধানসভা নির্বাচনের পরে এবং এই 23 বিধানসভা নির্বাচনের পরে আমরা এই এলাকা থেকে আমাদের সরকারের পক্ষে আমরা বিধায়ক হবার পরে আমরা প্রায় আজকে দিনে দাঁড়িয়ে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে আমাদের জোলাইবাড়িবাসীর মানুষের সার্বিক উন্নয়নের কাজ চলছে এবং তার জন্য আমরা আজকে এই প্রোগ্রামের পক্ষ থেকে এবং জোলাইবাড়িবাসীর পক্ষে অসংখ্য ধন্যবাদ জানাই।
একই দিনে দুটি প্রকল্প পেয়েছেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের মানুষ, মানে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র এবং শান্তিরবাজার বিধানসভা কেন্দ্র। কেমন লাগছে স্যার?
দেখো, সেটা আজকে আমরা বলতে পারি এবং খুব আনন্দিত আমরা। আমরা কোনোদিন আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা ওনার ভাষণে আমরা শুনেছি এবং দপ্তরের মন্ত্রীর মাধ্যমে আমরা ওনার মূল্যবান আমরা বক্তব্য শুনেছি। বিগত বহু বছর ধরে সেই রকম আমাদের এই রাজ্য সরকারের এই দপ্তরগুলি কোনোদিনে সেরকম পরিকল্পনা নেয়নি এবং উদ্যোগ গ্রহণ করেনি। আজকে আমাদের শান্তিবাজার মহকুমাতে।